আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। আপনারা অন্যকে জানিয়ে দেওয়ার স্বার্থে সহাবের আশা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অনেক ভাই জানতে চেয়েছেন, মেসেঞ্জারে নক করেছেন যে রোযা রাখা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা ভঙ্গ হয় কিনা। এ বিষয়ে আসুন আমরা হাদিসে কি আছে জানি। রসুল মকবুল হুজুর পূর্ণুর সাল্লাহ আলী সাল্লাম ইরশাদ করেন, তিরমিজি শরীফের হাদিস, আন আবি সাঈদিন قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুল্লা ইউফাত্তিরনা সাওম, তিনটা জিনিস রোজারে ভঙ্গ করে না। এই তিনটা জিনিস কি? আল হিজামাতু ওয়াল কাউ ওয়াল ইহতিলামু। তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে সিঙ্গা নেওয়া, দুই নম্বর হচ্ছে বমি আসা, তিন নম্বর হচ্ছে স্বপ্ন দোষ হওয়া। এই তিনটা কাজ হলে রোযা রাখা অবস্থায় আপনার রোজা ভঙ্গ হবে না। তবে যদি বমি অনিচ্ছাকৃতই আসে আর এই বমির কিছু অংশ গিলে ফেলে, বুট পরিমাণ, সানা পরিমাণ, সামান্য পরিমাণ গিলে ফেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই তিনটা কাজে রোজা ভঙ্গ হয় না।